আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার, শুক্রবার মানেই স্পেশাল দিন। আজকে আমার দ্বিতীয় ব্লগ, আর দ্বিতীয় ব্লগে আমি যাচ্ছি তানভীর ভাইয়ের বাড়িতে, ওনার ছেলের আকিকাতে, সাথে আমার বন্ধু স্বপন। এবং দেখতে দেখতে বাড়িতে এসে পৌঁছাইলাম রাহুল ভাইয়ের বাড়ির সামনে। বাইকটা পার্ক করলাম, তারপর আস্তে আস্তে চলে গেলাম। খুবই ঠান্ডা আবহাওয়া ছিল, বৃষ্টি হবে হবে ভাব। এরই মধ্যে দেখা হয়ে গেল বন্ড রাকিবের সাথে এবং ছোট ভাই অমির সাথে। তারপর মিতু বাবুর্চির কাবাব, রোস্ট এবং গরুর মাংস খুবই উপভোগ করলাম। সাথে ছিল মাসুক চাচা এবং আমার বন্ধু খাদক স্বপন। তারপর দেখলাম তানভীর ভাইকে, খুব ব্যস্ত মানুষ, বাড়িতে অনেক মেহমান, ব্যস্ত সময় পার করছেন। এরই মাঝে চলে আসলো সেই স্পেশাল দই। খাবার শেষ হতে না হতেই হালকা বৃষ্টি শুরু হলো। চারপাশটা একদম শান্ত আর ফ্রেশ লাগছিল। পাশেই ছিল আমার ফুফাতো বোনের বাসা, সেখানে চলে গিয়ে ডেজার্ট উপভোগ করলাম। সাথে ছিল ইঞ্জিনিয়ার বুলবুল ভাই এবং আমাদের স্বপন ভাই ছিলেন এবং টুটুল ভাই আমাদের সাথে ছিলেন। তারপর বোনের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম এবং রেল ক্রসিংয়ে দাঁড়িয়ে আজকের ব্লগটা এখানের মধ্যেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।